বুসান জয়ের পরে ‘বলী’ এবার সাংহাই উৎসবে। বুসান জয়ের পরে এবার এশিয়ার গুরুত্বপূর্ণ চলচ্চিত্র উৎসব সাংহাই ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে মনোনয়ন পেল বাংলাদেশের সিনেমা ‘বলী’। সিনেমাটি আন্তর্জাতিক প্যানোরামা শাখায় নির্বাচিত হয়েছে। সিনেমাটি পরিচালনা করেছেন ইকবাল হোসেন চৌধুরী। ‘বলী’ এর আগে ২৮তম বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের নিউ কারেন্টস বিভাগে পুরস্কার জেতে। সেই সময় সিনেমাটি সম্পর্কে বুসান উৎসবে নিউ কারেন্টস বিভাগের বিচারকদের পক্ষ থেকে বলা হয়েছে, ইকবাল হোসেন চৌধুরীর the wrestler ছবিটি যেন দুর্দান্ত এক সিঙ্গেল রাউন্ড ম্যাচ, যেখানে জাদুকরীভাবে গল্প বলা হয়েছে। ইকবালের হাত ধরে বাংলাদেশের সিনেমাটি প্রথমবার বুসান উৎসবে নিউ কারেন্টস বিভাগে পুরস্কার জিতেছে। পুরস্কার পাওয়ার পরে এই পরিচালক জাপানের নিক্কেইকে দেয়া এক সাক্ষাৎকারে সিনেমাটি নিয়ে বলেন, সমুদ্র খুব রহস্যময়, বিভ্রান্তকর, খুবই রোমান্টিক, যা আমাকে খুব আকর্ষণ করে। এটা কখনো আনন্দ দেয়, কখনো ভীতিকর শৈশবে দেখা সাইক্লোনের ট্রমার মধ্যে নিয়ে যায়। আমার সিনেমার দিকে তাকালেই বুঝবেন এটা খুবই কাল্পনিক, কিন্তু এটির ভিত দাঁড়িয়ে আছে আমার জীবনের উপর, যা অনেকটাই লোককথার মতো। ২০২০-২১ অর্থবছরে সরকারি অনুদানের ছবি ‘বলী the wrestler. প্রধান চরিত্রে অভিনয় করেছেন নাসিরুদ্দিন খান। সাগরপাড়ের এক খেপাটে জেলের চরিত্রে দেখা গেছে তাকে।